এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের ময়মনসিংহ বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অ্যান্সারগুলো তুলে ধরছি। তোমরা যদি সকল বোর্ডের এমসিকিউর অ্যান্সারগুলো পেতে চাও, আমি তোমাদের ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখছি। এখান থেকে তুমি অলরেডি এই ভিডিও আপলোড করার পর্যন্ত রাজশাহী বোর্ড পাবা, ঢাকা বোর্ড পাবা, দিনাজপুর বোর্ড পেয়ে যাচ্ছ, চট্টগ্রাম বোর্ড, তার সাথে তোমরা সিলেট বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড পাবা। বাকি রয়েছে কুমিল্লা, বরিশাল, যশোর, এই বোর্ডগুলো খুব দ্রুত পেয়ে যাবা। ময়মনসিংহ বোর্ডের এই এইখান থেকে চেক আউট করে এখানে তোমরা পেয়ে যাবা, লিঙ্কের ডিসক্রিপশনে পাবা। আমি ময়মনসিংহ ময়মনসিংহ বোর্ডের অ্যান্সারগুলো এখানে বলে দিচ্ছি। গ সেটের ক খ ঘ প্রশ্নগুলো হবে একে খ, দুয়ে গ, তিনে ঘ, চারে গ, পাঁচে ক, ছয়ে ঘ, সাতে খ, আটে ক, নয়ে ঘ, দশে গ, এগারোতে ক, বারোতে ঘ, তেরো নম্বরে অ্যান্সার হচ্ছে ক, চোদ্দোতে খ, পনেরোতে ঘ, ষোলোতে গ, সতেরো নম্বরে ক, আঠারোতে ঘ, উনিশে খ, বিশে গ, একুশে খ, বাইশে গ, তেইশে ক, চব্বিশে ঘ, পঁচিশে ক, ছাব্বিশে খ, সাতাইশে ঘ, আঠাইশে গ, উনত্রিশে ক, তিরিশে ঘ। কার কটা উত্তর হয়েছে আমাদেরকে জানাইও।